আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভারতে এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে কলকাতায় আরও দুজনকে আটক করা হয়েছে। এছাড়া সাদা রঙের একটি ক্যাব জব্দ করার পাশাপাশি এর চালককেও জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে বলে জানিয়েছে কলকাতা সিআইডি। ক্যাব চালকের নাম জোবায়ের, আর কিলিং মিশনে জড়িত সন্দেহভাজন দুজনের নাম সিয়াম এবং জায়েদ। কলকাতা সিআইডির সংবাদ মাধ্যম জানিয়েছে, এই তিনজনকে জিজ্ঞাসাবাদের পাশাপাশি তাদের সঙ্গে নিউ টাউনের বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয়েছে। তল্লাশিতে বেশ কিছু ক্লু পেয়েছে স্থানীয় পুলিশ। খুব দ্রুত এমপি আনারের মরদেহ উদ্ধারের বিষয়ে বড় কোনো খবর আসতে পারে। এদিকে এমপি আনারের পরিবারের সদস্যদেরও সেখানে যাওয়ার জন্য খবর পাঠানো হয়েছে। এর আগে এমপি আনোয়ারুল আজিম আনারের বালিশ চাপা দিয়ে শ্বাসরোধে খুন করার তথ্য পাওয়া যায়। গত তেরোই মে কলকাতার নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে খুন করা হয় আনারকে। প্রথমে শ্বাসরোধ করে খুন করা হয় তাকে, এরপর সেই বডি টুকরো টুকরো করা হয়। তিন দিন ধরে বডির পার্ট সরানো হয়। চোদ্দ, পনেরো ও আঠারোই মে বডির পার্ট সরানো হয়। আটক তিনজনই জানে এমপি আনারের মরদেহের টুকরোগুলো কোথায় কোথায় আছে। গত তেরোই মে ওই ফ্ল্যাটে উঠেছিলেন এমপি আনার। পরে আরও তিনজন সেখানে যায়। তাদের মধ্যে দুজনকে চোদ্দই মে সকালে একটি ট্রলি ব্যাগ নিয়ে বের হতে দেখা যায়। ওই দিন বিকেলের দিকে বেরিয়ে যান আরও একজন। সিসিটিভিতে ধরা পড়েছে সেই ছবি, কিন্তু ফ্ল্যাটে ঢুকতে দেখা গেলেও আনারকে বের হতে দেখা যায়নি। পারিপার্শ্বিক তথ্য প্রমাণ থেকে পুলিশ খুনের বিষয়টি নিশ্চিত হয়েছে। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম গত বারোই মে চিকিৎসার জন্য দর্শনা সীমান্ত দিয়ে ভারতে যান। ষোলোই মে থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হন তিনি। বাইশ মে তাকে খুন করার খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পায়। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.